এখন ওদের কাছে জিজ্ঞাসা করো কথা বলবে কিনা, নাকি মেরে ফেলবো। বলো যে হুজুরকে মেরে ফেলবে নাকি কথা বলবা? বলো, জোরে জোরে বলো, তোমার মুখ দিয়ে বলো। বলো।
তারা কথা বলতে চায় কিন্তু কথা বলতে পারতেছে না।
কথা বলতে পারতেছে না, কোনো ভঙ্গিমা, কোনো মিথ্যা অজুহাত এখানে কাজ হবে না। আচ্ছা, যদি কেউ জবান বন্ধ করে রাখে আমি এখন খুলে দিচ্ছি, এরপরে কথা বলবে। যদি না বলে তাহলে মেরে ফেলে দেওয়া হবে। আল্লাহু আকবার কবীর। আচ্ছা, এখন দেখো কথা বলতে পারবে। ওর যদি কিছু করা থাকে সেটা আমি কেটে দিচ্ছি। এখন কথা বলতে বলো। তোমাকে সমস্যা করতেছে কেন?
কথা বলতেছে না।
বলতেছে না, তাই না? ও তো ইচ্ছা করে বলতেছে রে, তুই কথা বলবি কি বলবি না সেটা বল। যদি কথা বলো তো বলো, না হলে কিন্তু আমি কিন্তু আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে তোমাদেরকে মেরে ফেলে দিব। একটা মানুষকে তোমরা বিনা কারণে কয়েকদিন যাবত ঝামেলা করতেছো, এখানে ওখানে দেখাইছে, এরপরেও ঝামেলা করে যাচ্ছ। কথা বললে বলো, না বললে কিন্তু যা করার তাই করে দিব। কয়জনকে দেখতে পাচ্ছ তুমি? পাঁচজন। আচ্ছা দেখো তো এরিয়াটা দেখতে পাও কিনা, কোন জায়গায় দাঁড়ায় আছে এরা? ওটা বোঝা যাচ্ছে না, চোখের সামনে মনে হচ্ছে পাঁচজন দাঁড়ায় আছে, তাই না? আচ্ছা, পাঁচজন কি পুরুষ নাকি মহিলাও আছে?
দুজন ছেলে, একটা মেয়ে, দুটো বাচ্চা, একটা মুরব্বি।
আচ্ছা, ফ্যামিলি ধরে আছে তাই? একজন মুরব্বী, দুইটা বাচ্চা, দুইটা পুরুষ, একটা মহিলা। আচ্ছা ভালো কথা, ফ্যামিলি ধরে আছে। তো এখন এই ঝামেলা কেন করতেছে? কথা বলবে না? এ আমাকে চেনো তোমরা? আমাকে চেনার কথা তো, ও যদি এই এলাকার Jinn হয় আমাকে চিনবে। আমাকে চেনে? চেনে না? ওরা থাকে কোন জায়গা জিজ্ঞাসা কর, কোন জায়গা থাকে? এই এলাকায় থাকে নাকি বাইরে থাকে?
ভালো কথা বলতেছে না, মনে হয় অনেক দূরে থাকে।
অনেক দূরে থাকে। তা তোমার কাছে আসছে কোন জায়গা থেকে? বলতেছে কথা বলবো না, তাই বলতেছে। তো একটা জিনিস জিজ্ঞাসা করো, বলো যে তোমাদেরকে আমার কাছে কেউ পাঠাইছে, আমার কাছে কেউ পাঠাইছে, এটা জিজ্ঞাসা করো। আমার কাছে কেউ পাঠাইছে, চালান করছে, এটা জিজ্ঞাসা করো।
সরা সরা সরা।
বলো যে আমার কাছে তোমাদেরকে কেউ পাঠাইছে, চালান করেছে।
হ্যাঁ আবার না বলে।
বলতেছে হ্যাঁ আবার না। এই মৃত্যুকের দল, আমি এক কথাই বলেছি যে আমি কিন্তু ছাড়ি না, সোজাসুজি ভালোভাবে কথা যদি বলো তো বলো, না বললে কিন্তু একবার কিন্তু মেরে ফেলে দেওয়া হবে। কেউ যদি পাঠায় থাকে ভালোভাবে সত্যি করে বলো, কেউ পাঠাইছে? দেখো কি বলে,
বলে না।
বলতেছে না? আচ্ছা দেখো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কঠিন আকারে শাস্তি দেওয়া হলো।
কঠিন আকারে শাস্তি দিলাম। কথা বলবে? দেখো কষ্ট হচ্ছে, শাস্তি হচ্ছে, অনেক অনেক কষ্ট হচ্ছে। কথা বলবে কিনা শোনো, না হলে মেরে ফেলে দেবো এরপরে।
বল।
তাও বলতেছে বলবে না। আচ্ছা ঠিক আছে, ভালো। এই তোমাদেরকে সময় দিচ্ছি, যদি কেউ চালান করে থাকে তার নাম বলো বা তা সেটা বলো যে চালান করছে। আর যদি চালান না করে থাকে নিজের থেকে এসে থাকো সেটাও বলো। যদি চালান করে থাকে তোমাদেরকে ওই জাদু থেকে মুক্ত করে দেওয়ার ব্যবস্থা করা হবে। আর নিজে থেকে যদি এসে থাকো সেটাও বলো, কি জন্য আসছো সেটা বলো, তোমাদের বিষয়টি বিবেচনা করা হবে। আর যদি এরকম চুপ করে থাকো তোমাদেরকে মেরে ফেলে দেওয়া হবে, তোমাদের মৃত্যুর জন্য তোমরা দায়ী থাকবে। এখন কথা বলবা কি বলবা না সেটা বলো। এ দেখো কথা বলে কিনা, ওদের ভালো কথা বলতেছি তো এই জন্য মানে গায়ে লাগতেছে না,
কথা বলতেছে না, হাসতেছে।
হাসতেছে। হ্যাঁ রে হাসি রে, বিদ্রুপের হাসি হাসি হেসে নাও, হাসো দেখি কতক্ষণ হাসতে পারো। তোমাদের মতো কতজন এরকম হাসলো আর আল্লাহর কোরআনের কাছে নিঃশেষ হয়ে গেল, একেবারে ধ্বংস হয়ে গেল। কতজন এরকম আছে? তো হাসবা, দেখো কি হয়। আমি তো কিছু করবো না, আল্লাহ করবেন। আচ্ছা তুমি এখন ওদের কাছে জিজ্ঞাসা করো যে হুজুর কি তোমাদেরকে আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে মেরে ফেলবে, এটা জিজ্ঞাসা করো।
কথা বলে না।
কথা বলতেছে না তাই এটা জিজ্ঞাসা করো। ওদের তো মৃত্যু নেই সওয়াল, এখন ওদের মৃত্যুর জন্য ওরা দায়ী থাকবে। তোমরা আমার কথা ভালোভাবে শুনতেছো, কথা বললে বলো, না বললে এই যে তোমাদেরকে এখন আমি কিন্তু প্রস্তুতি নিচ্ছি, আল্লাহ তাআলা করবেন, আমি কিছু করবো না। আল্লাহর কোরআন যে কত পাওয়ারফুল তোমাদের বোঝা উচিত। ভালোভাবে কথা বললে বলো, না বললে দেখো, দেখো কিছু বলে কিনা। আল্লাহ, এই শয়তানগুলো মাওলা বিনা কারণে একটা মেয়েকে মাওলা সমস্যা করতেছে, একটা মুসলিম মেয়েকে সমস্যা করতেছে। হে আল্লাহ, নিশ্চয় আপনি জালেমদেরকে ঘুমে ছাড় দেন না। হে আল্লাহ, তারা তাদের জাদুর বলে বলিয়ান হয়ে মাওলা কোরআনের সাথে টক্কর দিতেছে মাওলা। হে আল্লাহ, তাদের সকল জাদুটনাকে ধ্বংস করে জাদুটনার শক্তিকে রহিত করে অবশ্যই অবশ্যই আপনার কোরআন শক্তির মাধ্যমে যে যেখানে আছে সেখানেই বন্দী করা হয়েছে, এবং আপনার কোরআনের শক্তির মাধ্যমে এরা যে যেখানে আছে সেখানেই আপনার কোরআন শক্তির মাধ্যমে পরিপূর্ণভাবে মাওলা এদেরকে হত্যা করে দেওয়া হচ্ছে, কবুল করেন। নিশ্চয় মাওলা আপনি নিজেই ঘোষণা দিয়েছেন কোরআন যদি পাহাড়ের উপর অবতীর্ণ হতো মাওলা পাহাড় গলে খসে পড়ে যেত। হে আল্লাহ, আপনার বান্দের উপর কোরআন তেলাওয়াত করে শয়তানদেরকে হত্যা করতেছে, কবুল করেন আল্লাহ। আচ্ছা দেখো ওদের গলা কেটে পড়ে গেছে, গলা কেটে পড়ে গেছে, দেখো সবগুলোর গলা কেটে পড়ে গেছে,
বাচ্চা দুটো রয়েছে।
বাচ্চা দুটো আছে, আর বাকি যেগুলো ছিল এগুলো গলা কেটে পড়ে গেছে। এই বাচ্চারা কি কথা বলার মতো বাচ্চা নাকি ছোট বাচ্চা?
কথা বলার মতো না।
কথা বলার মতো না। আচ্ছা তাহলে ওরা মোট ছিল পাঁচজন, তিনজন হত্যা হয়ে গেছে। আর কেউ আছে? দেখো আশেপাশে দেখা যাচ্ছে কিনা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
হে আল্লাহ, এই বাচ্চা যদি বাস্তবিক পক্ষে বাচ্চা হয়ে থাকে, এটা কোনো জাদুটোনা না হয়ে থাকে মাওলা, এরা যদি অপরাধী হয়ে না থাকে এবং আপনার তাকদির অনুযায়ী এরা যদি কোনো সমস্যা না করে থাকে এবং ভবিষ্যতে সমস্যা না করে থাকে এবং বাস্তবিক পক্ষে সমস্যা করে না করে থাকে, তাহলে হত্যা হবে না। আর যদি এটা কোনো জাদু হয় তাহলে অবশ্যই আপনার কোনো শক্তির উপর কোনো শক্তি নেই। আল্লাহ, সকল জাদু ধ্বংস হয়ে যাবে, কোনো শক্তি রহিত হয়ে মাওলা এগুলিও হত্যা হয়ে যাবে। নিশ্চয়ই আপনার কোনো শক্তির উপর হস্ত নিশ্চয়ই সব কিছু ক্ষমতা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু। আচ্ছা দেখো, এই বাচ্চা দুটা কেটে পড়ে গেছে নাকি এরাও আছে? এরা যে এখনো বেঁচে আছে নাকি এরাও কেটে পড়ে গেছে? নাই? তুমি কি এদের লাশ দেখতে পাচ্ছ?
সবার মাথা পড়ে গেছে কিন্তু দাঁড়ায় রয়েছে।
মাথা পড়ে গেছে, মানে বডি দাঁড়ায় আছে, শরীর দাঁড়ায় আছে, তাই? দেখো সব ওই যে মানে মাথা কেটে পড়েছিল ওইগুলো পড়ে আছে, দেখো সব মাটিতে পড়ে আছে, পড়ে আছে না? ওদের কাছে সুযোগ দিলাম, এত করে বললাম যে তোমরা সতর্ক হও, সতর্ক হও, সতর্ক হলো না। এখন হাসুক, এখন হাসুক, এত করে বুঝাইলাম, কথা বলতে বললাম, বললো না।